আ সেম থিং।
আয়, আ ঠিক করো এটা। আ, আগে আ ঠিক করো। আ,
আ
আ।
আ
হ্যাঁ, এবার এই যে কবিতাটার যে ছন্দটা আছে, ছন্দটা কি ছিল? ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, ইলিশে মাছের ডিম, ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, দিনের বেলায় হিম, কেয়া ফুলে ঘুণ লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ হেসেছে, আলতা পাটি শিম, ইলশে গুঁড়ি হিমের কুঁড়ি, রোদ্দুরে রিমঝিম, হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুঁড়ির নাচ, ইলশে গুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ, কেউ বা নাচে জলের তলায় লেজ তুলে, কেউ ডিগবাজি খায় নদীতে, ভাই জাল নিয়ে আয় পুকুরে ছিপ গাছ, উলসে ওঠে মনটা দেখে ইলশে গুঁড়ির নাচ।
আ
তাহলে স- ছন্দটা থাকবে, কিন্তু সেটা শুধু আয়ের উপরে। আ, ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি, আ, বলো।
আ
আমার ঠান্ডা লেগেছে না, আমার গলা ঠিক নাই, আমি আহ, তুমি হয়তো বুঝতে পারছ যে আমি কি বলতে চাচ্ছি।
আ
শুধু আয়ের উপর দিয়ে, এবং সেই আটা, এবং সেই আটা এই যে আ, এই আ না, আ, এই আ, আ, এই আ, হ্যাঁ, এই যে আ, এটা না, কোনা, আ,
একটু ক্লাস একবার দেখে। ওটা নিচ থেকে আসছে মেবি, না? চেস্ট থেকে। ঠোঁটের আহ,
এটা, আ, আ,
আহ,
আ,
এটা কি চেস্টে দেওয়া?
আ তো তিন জায়গায় থেকেই হয় না, চেস্ট থেকে হয়, থ্রোট থেকে হয়, হেড থেকে হয়।
হুম।
তবে বিষয়টা হচ্ছে আয়ের সাথে তোমার, আয়ের সাথে তোমার বাতাসটা দিতে হবে।
না, আমার মনে হচ্ছে এটা একটু নিচ থেকে।
সেই আটা যেন শুধুমাত্র মাসেলের উপরে চাপ দিয়ে সে আটা যেন না আসে।
আহ,
ওকে, যেমন এই যে আ, এই আটা যেন না আসে, আ, এই আটা যেন আসে, আ, আ, এটা। হুম, করো, ট্রাই করো। ইলশে গুঁড়ি, ইলশে গুঁড়ি।
আহ,
হচ্ছে না, আ মুখের শেপটাই ঠিক হচ্ছে না মুনতাহা। এতদিন পরে যদি এখনো মুখের শেপ ঠিক না হয়, এটা কেমন কথা? এ তো কবে এই শেপ দেখিয়ে দিয়েছি, এতদিনে প্র্যাকটিস করে করে তো এটা ঠিক হয়ে যাওয়ার কথা। আবার, আবার ট্রাই করো।
এটা মাঝখান দিয়ে হয়েছিল আবার।
আচ্ছা, মৌলিক স্বরধ্বনিগুলো বলো তো, বলো। ই,
ই,
এ।
এ, এ, আ, ও, ও, উ।
আবার মুখের অ অয় অ এর সময় মুখের শেপ ঠিক ছিল না। আবার ই,
ই, এ, এ,
এ, এ, আ,
আ, ও,
অ, অ।
ও, অ,
মুখ মুখ ঠিক করে গোল করো, ছোট্ট ছোট্ট করে। ও কি আবার অ, অ,
অ,
অ,
অ,
ও,
ও,
উ।
উ।
ই, এ, ই বলো। ই, এ, ই, ই, এ, ই, ই, এ, ই, ই, এ, ই।
ই, ই, এ, এ, ই, ই, এ, ই, ই, এ, ই, ই, এ, ই।
হুম।
ও, হচ্ছে না।
হুম। এর এর সময় এর সময় এর সময় ঠিক করি।
লাস্টে এইটার সময় সেম।
ই, এ, ই।
ই, এ, ই, ই, এ, থু, ই, এ, ই। এবার আমি ফেলেছি।
ওকে, এবার এবার আ আ বলো।
ই, এ,
আ, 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 আ।
আ, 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 আ,
হুম, বলো, এর দশ বার বলো। ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম। আ বলো।
আ, আ, আ,
এই তো, এই তো, একটু একটু হচ্ছে না? এটা যত বেশি করবা তত বেশি স্বরের যে মোচড়গুলো থাকে, স্বরের যে ভাঁজগুলো থাকে, সেইগুলো আরও সুন্দর হয়ে যাবে। আরও সূক্ষ্ম সূক্ষ্মভাবে স্বর শব্দের উপরে তুমি বসাতে পারবা, বুঝছ? স্বর খুলে যাবে, স্বর অনেক বেশি মসৃণ হয়ে যাবে। স্বরের যে হারমোনিক্সগুলো থাকে সেটা আরও চমৎকার ভাবে তোমার কণ্ঠস্বর থেকে বের হয়ে আসবে, বুঝছ? করো, আবার ট্রাই করো। হুম।
আ, আ, আ।
গুড। তারপর বলো, ওই দেখে দেখে বলো, ওইখানে যেভাবে আছে সেভাবে করে ব- আ দিয়ে বলতে বলতে যাও।
পুরোটা।
হুম। যে স্বরে বলে গিয়েছো শুধু সেই স্বরেই বলবা, শুধু আ দিয়ে বলবা। ওকে, বলো আবার। এটাই তোমার বাড়ির কাজ, এটাই গোটাটাই আ দিয়ে রেডি করবা। এই আটাই শোনাবা, আবৃত্তি শোনাতে হবে না। শুধু এই আ দিয়ে তোমার এই আবৃত্তি শোনাতে হবে।
পুরোটা।
হুম, পুরোটা।
এখন কি করব একবার?
অবশ্যই, একবার কেন, এটা যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত করবা, কিসের একবার? হুম।
ইস, মানে আ আ আ হয়ে গেছে, হয় নাই।
আবার এই আ- ও, আটা ছোট হয়ে যাচ্ছে কেন? মুখের আইটা ছোট হয়ে যাচ্ছে কেন?
এভাবে।
এইটা যদি আরেকবার ছোট হয়ে যায়, আমি কিন্তু এখন এখানে বসে একশো বার আ করাবো শুধু। ওকে, রেডি?
ওখানে থাকতেই এই অবস্থা, সামনে থাকলে তো হলোই কাজ।
অনলাইন অনলাইন ক্লাস বলে এখানে হচ্ছে যে তোমরা অনেক সুযোগ সুবিধা পাও, বুঝছো? অফলাইন ক্লাসে যারা শুরু হবে, এরা এরা দেখা যাচ্ছে অফলাইনে আসার পরে পরে যে আবার বললো কি যে স্যার আমি না অনলাইনেই করবো, থাক অফলাইনটা থাকুক।
হ্যাঁ।
হ্যাঁ, ও তোমরা তো এখানে দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে কবিতা পাচ্ছ, এটা পাচ্ছ, ওখানে এটা হওয়ার সুযোগই নাই। ও যতক্ষণ পর্যন্ত ওর আ ঠিক না হবে, ও পরের আর একটা কিচ্ছুও পাবে না। অবশ্য এতে করে আহ, যারা এভাবে চর্চাটা করবে, তাতে করে ওর যে ইমপ্রুভমেন্টটা হবে, ও যেভাবে আবৃত্তি করবে ওর স্বর যেভাবে প্রস্তুত হয়ে যাবে, সেটা আবার অন্য কারো হবে না। এইটা একটা সুবিধা, রাইট?
হুম।
কিন্তু এটা করতে গেলে তো এটা সময় সাপেক্ষ ব্যাপার। মুনতাহা, একটা জিনিস মনে রাখতে হবে, শিল্প হচ্ছে সাধনার ব্যাপার।
অনলাইন ক্লাসের একটা ইয়ে।
শিল্প কিসের ব্যাপার?
হ্যাঁ, সাধনার সাধনার ব্যাপার।
সাধনার ব্যাপার। শিল্প কোনো একাডেমিক পড়াশোনা না যে আমি এইখান বইয়ের থেকে একটু মুখস্থ করলাম, একটু বানাই লিখে দিয়ে আসলাম, মোটামুটি একটা প্রশ্নের উত্তর হয়ে গেল, ব্যাস ডান, শেষ।
এটা বড় বড়। হুম।
আসলে কি হয়? হয় না। সাধনার কোনো সাধনার কোনো শর্টকাট হয় না, এটা সবসময় মনে রাখবা।
না,
সাধনার কোনো
শর্টকাট হয় না।
সাধনার কোনো শর্টকাট হয় না। সাধনাটা হচ্ছে একান্ত নিজের সাথে, তোমার সাথে তোমার সাধনা। এবং তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে যে এটা কি আমার হচ্ছে না এটা আমার হচ্ছে না। তোমার কান তোমারে বলে দিবে। সেটা পাঁচবারেও হতে পারে, সেটা পাঁচশো বারে নাও হতে পারে, কিন্তু হাল ছাড়া যাবে না যতক্ষণ পর্যন্ত না হয়। একজন শিল্পী বা যিনি সাধনা করছেন তার সব থেকে বড় শক্তি কি জানো? মানে কিসের জন্য সে শেষ পর্যন্ত যেতে পারে বা সেই জায়গাটায় দক্ষ হয়ে যায়? এই যে বারবার সে ফ- বারবার ব্যর্থ হচ্ছে, আর সেই ব্যর্থতা থেকে সে বারবার চেষ্টা করে যাচ্ছে।
হুম।
ধৈর্য, তার এই যে ধৈর্য এবং এই জিনিসটার সাথে লেগে থাকা, এটাই তার একটু একটু করে তৈরি করে ফেলে, বুঝছো? তখন তোমার মধ্যে যেই জিনিসটা, যে আত্মবিশ্বাস তোমার মধ্যে তৈরি হবে, আবৃত্তির প্রতি যে মায়া, যে ভালোবাসা তোমার তৈরি হবে, সেটা অনন্য স্তরে। সেটা হুট করে কোনো একটা কবিতা একবার পড়ে বা রিডিং পড়ে বলে দেওয়ার মধ্য থেকে সেটা কখনো তৈরি হয় না। হয়? সেটা তৈরি হয় না।
না।
তার মানে একটা জিনিস মনে রাখতে হবে যে এই শিল্পের জগতে বা এই আবৃত্তির জগতে, শুধু আবৃত্তি না, যে কোনো প্রকার সাধনা, সেটা তোমার আহ, আবৃত্তি হতে পারে, গান হতে পারে, ছবি আঁকা হতে পারে, নৃত্য হতে পারে, আহ, তারপরে অভিনয় হতে পারে। মানে শিল্পের যতগুলো স্তর রয়েছে সবগুলো স্তরেই এখানে প্রথমে মানুষ আসে হচ্ছে এটার ফ্যান্টাসি দেখে। কি দেখে আসে? এটার ফ্যান্টাসি দেখে, যে আমি আমি আবৃত্তি করতে পারব, আমি গান গাইতে পারব, আমি নৃত্য করতে পারব, আমি অভিনয় করতে পারব, মানুষ দেখবে অবাক হয়ে তাকায় থাকবে আমার দিকে, হাততালি দিবে। এই দৃশ্যটা আগে দেখে, দেখে টেকে এখানে আগ্রহ নিয়ে আসে। আসার পরে এখানে যখন এসে দেখে যে আমি কি দেখতে আসলাম, এটা এটা কি, এটা তো এটা তো সেই আহ অগ্নিপথ,
যখন দেখি তো সার্কাস।
এত দিকে আগুন ছেটানো পথ, এর ভিতর থেকে হেঁটে পার হতে পারলেই তো সফলতা, তাই না?
হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই যে কঠিন পথ, ওটা অতিক্রম করাটাই হচ্ছে একটা চ্যালেঞ্জের ব্যাপার, তাই না?
সাধনা।
ওটা একমাত্র সাধনা এবং একাগ্র চিত্তে সাধনা মাধ্যমেই ওটা উতরানো যায়। ওকে, এইটাকে তোমার মাথার মধ্যে বসাতে হবে মুনতাহা, যে আমি যে কাজটা করছি এই কাজটা কোনো সহজ কাজ না। আমি আবৃত্তি করব আর সাধনা করছ, সেটা সা- এটা এটা মাথার মধ্যে জিনিসটা আগে তোমার ব- বসিয়ে ফেলতে হবে যে আমি যে কাজটা করছি এটা কোনো সহজ কাজ না। যে আমি আবৃত্তি করব আর মানুষ অবাক হয়ে আমার আবৃত্তি শুনবে, তার কানে লেগে থাকবে আর আমার আমার এসে বলবে, মুনতাহা তুমি এটা কি করলা, তুই কি আবৃত্তি করলা, তুমি এত সুন্দর আবৃত্তি কীভাবে করো? এই যে তার মনের মধ্যে এই অনুভূতিটা জাগানো, তোমার মনে হয় যে মানুষ এরকম অনুভূতি প্রকাশ কখন করে, কোন পারফরমেন্সের পরে করতে পারে?
যখন তার সেটা যখন তার সেটা খুব ভালো লাগে।
তাহলে সেই জায়গাটায়, হ্যাঁ, সেই জায়গাটায় যেতে গেলে কি মনে হয় তোমার যে এই একটা কবিতা ধরো তুমি এই একটা কবিতা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস প্রতিদিন তুমি রিহার্সাল করছ, প্রতিদিন প্র্যাকটিস করছ, প্রতিদিন তুমি স্বরের সাধনা করছ, তুমি ছয় মাসের মধ্যে যে জায়গায় যাবা আর এই কবিতা ছয় মাসের মধ্যে যে মাত্র ছয় বার পড়েছে তার জায়গা আর তোমার জায়গা কি এক হবে?
না।
সম্ভব? সম্ভব এটা? সম্ভব না। তার মানে এই যে আজকে তুমি বললা যে আজকে তুমি এটা করতে ভুলেই গিয়েছো, ভোকাল এক্সারসাইজ করতে, বলেছ না?
মাথা
তার মানে এটা তোমার মনের মধ্যে মনের মধ্যে কত হালকা একটা জায়গায় আছে যে তুমি ভুলে গেলা।
মানে পড়ে।
আমরা কোন জিনিস ভুলে যাই বলো তো? যেটার গুরুত্ব আমাদের মনের মধ্যে কম থাকে।
আমার দিন মনে থাকে আজকে সকালবেলা ওই যে টিচারের বাসা ছিল, তো আমি তার আগে করেছি, ওনার পড়া শেষ করে দশ মিনিট না পনেরো মিনিট টাইম পেয়েছি, তো আমি করে দিয়েছি, আচ্ছা এসে করব, এসে যে ভুলে গিয়েছি, তারপর যে ক্লাসে গেলাম।
হুম, এটাই বলছি, আমরা কোন জিনিস ভুলে যাই, তুমি জিনিসটা মাথায় রাখবা সব সময়, যে যে জিনিসটার গুরুত্ব কম- কমে যায় তখন সেটা আমরা ভুলে যাই। মনের মধ্যে যে জিনিসটা দেখবা যে তোমার একটা বিশাল জায়গা জুড়ে থাকবে, সেটা কি তুমি সহজে ভুলতে পারবা? সেটা তুমি সহজে ভুলতে পারবা না।
না।
ও তোমার বাকি সবকিছু ভুলাই দিতে পারে, কিন্তু ওকে তুমি ভুলতে পারবা না।
না, আমার মাথায় ছিল আজ করব, আচ্ছা একটু পরে করছি, এই পরে করে করতে করতে আজকে দিন শেষ।
হ্যাঁ, একটু পরে করতে গেলেই ঝামেলা, একটু পরটা কখনো হয় না। যেটা তুমি মনে করছো এখন করতে হবে, ওটি এক্ষুনি করে ফেলতে হবে। ওটা লেট করা যাবে না। ওটা লেট করলেই চলে যাবে। টাইম অ্যান্ড টাইড, ইংরেজির এই বাক্যটা কি জানো? Time and tide wait for none.
প্রথম
সময় এবং স্রোত কারো জন্য।
করে না।
বলো, এবার বলো ইলশে গুঁড়ি।
তাই একবার বলবেন। উম,
ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলিশ মাছের ডিম। আ।
আ আ আ আ।
হুম, এই দুই লাইন হলো। এটা খুব কাছাকাছি হলো, একেবারে অ্যাকুরেট হলো বিষয়টা এমন না, কিন্তু খুব কাছাকাছি হলো।
হুম।
আচ্ছা, তারপরে এবার পরের লাইনটা বলো, মুখে বলে নাও আগে।
ইলশে গুড়ি ইলশে গুড়ি।
দিনের বেলায় হিম।
আ আ।
এই এই আ আ এই আটা বলতে বলতে তুমি আ এইভাবে শুরু করছো, ওকে? আ শুরু করে তারপরে আ, এবার দা, এবার ছোট হয়ে যাচ্ছে।
ছোট হয়ে যাচ্ছে।
না, এটা এটা ঠিক রাখতে হবে। এই যে প্র্যাকটিসটা কেন বলা হয়, শোনো আমার কথা শোনো, এদিক তাকাও। প্র্যাকটিস কেন বলা হয়? এই যে এই যে ছোট হয়ে যাচ্ছে, এই ছোট কেন হচ্ছে? তুমি কিন্তু জানো যে আটা কেমন, কিন্তু তুমি করতে যে এটা ডিস্টার্ব করছে, কেন করছে?
হুম,
কারণ তোমার এই যে চোয়াল, এখানের যে মাংসপেশিগুলো আছে বা মুখটার যে আকৃতি ধারণ করার কথা ছিল, ও তো এটা তো অভ্যস্ত না, তুমি এখনো ওটাকে অভ্যস্ত করতে পারোনি। এই জন্য ও জায়গায় থাকছে না, ও বারবার ব্যাক করছে। তুমি যখন এটার অভ্যস্ত করে ফেলবা, তখন ওর জায়গায় থাকবে। তখন তুমি আ, এই আ বললে ওই আই হবে, ওই আ এরকম হয়ে যাবে না। ওকে, তখন সে আটা আই থাকবে। রাইট?
করতে পারব।
করো, আবার করো।
বেশ, হলো কাজ। আ আ আ। ছোট হয়েছিল মাঝখানে একটু।
বলো, তারপরে বলো।
ইয়া, একটু লেগেছে পড়তে পড়াকে মিলিয়ে গেছে। এটা বলতে হবে।
কেয়া ফুলে ঘুণ লেগেছে আ।
মুছ- আ আ আ।
মেঘের সীমায় রোদ হেসেছে আলতা পাটি শিম। আ।
পড়তে পড়া মিলিয়ে।
আ। বলো।
হুম। ও, মেঘের সীমায় রোদ এসেছে আলতা পাঠি শিম।
আলতা আইটা, এটা দুইবার ঠ হলো। এটা ব- প্রথমে একবার ঠ হলো, এখন একবার ঠ হলো। আলতা পাটি শিম, নট আলতা পাঠি শিম।
ও, পাটি, আলতা পাটি শিম।
হুম।
আ আ আ সেম।
হুম, তারপর?
ইলশে গুড়ি হিমের কুঁড়ি রোদ্দুরে রিমঝিম।
হুম,
আ আ আ আ।
Very good. তারপরে বলো।
সেম থিং তো।
হ্যাঁ, আপনি সেম থিংটাই ঠিক মতো করেন, সেম থিংটাই আগে আটা ঠিকঠাক পাবে।
হালকা
হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুঁড়ির নাচ।
ছাওয়াই ইলশে গুড়ি না।
হুম,
আ প্রত্যেকবার মুখে। আ আ আ
আটা সুন্দর করে মুনতাহা। আ, আ,
আ
আ।
আ
হ্যাঁ, এবার শুধু আই করাবো, এবার শুধুমাত্র আ করাবো যতক্ষণ পর্যন্ত আ ঠিক না হবে। ওকে, হুম, বলো।
আ আ আ
ইলশে গুঁড়ির, আমি পড়ে যাব, আমি পড়ে যাব, তুমি আ কর, তুমি স্বর স্বর দিবা, ঠিক আছে?
আ
ওকে, বলো। ইলশে গুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ।
আ আ আ
কেউ বা নাচে জলের তলায়, লেজ তুলে কেউ ডিগবাজি খায়।
আ আ আ।
হয়নি। কেউ কেউ বা নাচে জলের তলায়, আ আ, লেজ তুলে কেউ ডিগবাজি খায়, আ আ।
হুম।
ডিগবাজিটা একটু বড় না? আবার।
ও হ্যাঁ।
কেউ বা নাচে জলের তলায়, লেজ তুলে কেউ ডিগবাজি খায়।
আ আ
আ ছোট হয়ে গেছে।
উফ,
আবার।
আ আ। এই ডিগবাজিরা।
হুম, আ ঠিক করো।
আ আ
নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ কাচ।
আ আ আ ছোট।
উলসে ওঠে মনটা দেখে ইলশে গুঁড়ির নাচ।
আ আ।
ওকে, ঠিক আছে, এটা একেবারে প্রাথমিক অবস্থায় শুধু আটা তোমার বসানো কাজ, কিন্তু এই আটা এখনো অ্যাকুরেট হচ্ছে না। এই আটা, এই স্বর যেরকম উঠছে নামছে, এই আটাও ঠিক উঠবে নামবে। ইলশে গুড়ি ইলশে গুড়ি, আ, ইলিশ মাছের ডিম, আ, ইলশে গুড়ি ইলশে গুড়ি দিনের বেলায় হিম, আ, মানে খালি আটা যখন বলবো ওটাও যেন একেবারে আবৃত্তির মতনই শোনায়, যে স্বর বসছে। ওকে ওকে, হ্যাঁ বলো আবার আবার। ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলিশ মাছের ডিম।
ও আ আ আ
ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি দিনের বেলায় হিম।
আ আ আ
কেয়া ফুলে ঘুণে লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে।
আ আ আ।
এই হ্যাঁ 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 হ্যাঁ, এই আগেরটা আগেরটাই রয়ে গেল যে।
ওইটা অনেক বড় ছিল, সেটা একটু বড় ছিল তাই।
আবার আবার আবার। দিনের বেলায় কেয়া ফুলে ঘুণে লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে।
আ আ হচ্ছে না।
হবে, হচ্ছে তো, আবার আবার ট্রাই করো। পারিব না এ কথাটি বলিও না আর, একবারে না পারিলে।
বলিও না আর একবারে না পারিলে দেখো শতবার।
এই তো চমৎকার। বলো, পড়তে পরাগ মিলিয়ে গেছে। ও দুঃখিত, কেয়া ফুলে ঘুণে লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে।
আ আ আ আ একটা আছে।
মেঘের সীমায় রোদ হেসেছে, আলতাপাটি শিম।
আ আ আ আ
ইলশে গুড়ি হিমের কুঁড়ি রোদ্দুরে রিমঝিম।
আ আহ
হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুঁড়িরে নাচ।
আ আ হচ্ছে না, এটা বড় অনেক।
এই যে এখানে খেয়াল করো মুনতাহা, এই যে এখানে স্বর হচ্ছে, একটা স্বর হচ্ছে তীব্র স্বর। তীব্র স্বর মানে এই যে আ, এটাকে তীব্র স্বর বলে। আ, আরেকটা হচ্ছে কোমল স্বর, আ, এটা কোমল, একটা তীব্র, আ, আ।
কোমল স্বর।
ওকে, এই দুটো ক্লিয়ার? পরিষ্কার? তাহলে আমি যখন বলছি হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুঁড়ির নাচ, আমি এখানে কি স্বর দিলাম? তীব্র দিলাম না কোমল দিলাম? হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় আ আ,
কোমল। আ
এ, তীব্র, তীব্র,
আ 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 আ।
আ
হুম, কাছাকাছি কাছাকাছি, ওকে। তুমি এই আয়ের আয়ের পাওয়ার বুঝতে পারছো? এই আ আ কি পরিমাণ শক্তিশালী, এই আয়ের উপর যে আবৃত্তি দাঁড়িয়ে থাকে এটা বুঝতে পারছো? এই আ খুবই শক্তিশালী।
ছোট্ট একটা অক্ষর বা স-
স্বর, শুধুমাত্র এই আ খুবই শক্তিশালী।
মানে
ওকে, তো এটারে হেলাবেলা করার, ইনি আকারে ছোট কিন্তু
হ্যাঁ।
প্রকারে না, তাই তো? হ্যাঁ, তারপর তার মানে শুধুমাত্র তোমার জন্য ধরো সহজ হয়ে গেল যে তুমি যদি শুধু কোনো kobita abritti করার, মানে এটা হচ্ছে কবিতার উপরে স্বর বসানোর নিয়ম, যে কিভাবে কবিতাতে স্বর বসাতে হয়, গলা আরো কত সু- মানে গলা মসৃণ করার জন্য, স্বরকে আরো অনেক বেশি কি করার জন্য, আবৃত্তি উপযোগী করার জন্য, সেই আবৃত্তিটার উপরে যাতে আমার স্বরের যে মোচড়গুলো থাকবে, যে ভাঁজগুলো থাকবে, সেগুলো যেন শুনতে আরো অনেক বেশি ভালো লাগে, কানে শ্রুতিমধুর লাগে, কোথাও যেন আমার একটা স্বর মিস না যায়।
মসৃণ করার জন্য।
এবং এটা আরো শক্তিশালী হয়ে যায় কখন? যখন কিনা তুমি একটা কবিতা পুরো মৌলিক স্বরধ্বনির উপরে বসিয়ে তুমি সেটা করতে পারবা, মানে এই স্বরটা তুমি ওই সাতটা স্বর দিয়ে যখন, হ্যাঁ, তুমি ইলশে গৌরী ইলশে গৌরী ই ই ই ই ই ই, এগুলো থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে মনটা, হ্যাঁ।
ই এ আ অ ও উ।
গলার যত্ন নিলে গলা ভালো থাকে না, তাই না?
হোয়াইট।
গলার যত্ন না নিলে গলা ভালো থাকে না।
হুম। থাকে না।
বন্ধু, হ্যাঁ, থাকো তাহলে, আজকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, টাটা, আল্লাহ হাফেজ।
Bye bye.
Tata.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।